আয় বনে করে রাখবো রে বলে আয় বাজে নূপুর অসর্ব মরা বন্ধু রে লো পায় বাজে নূপুর অসর্ব মরা বন্ধু রে আয় বলে ছোট ছোট বাবায় দাই না দিয়া আয় বলে ছোট ছোট বাবায় দাই না দিয়া আর কতকাল রাখবো যে বলে রে বন্ধু ইয়াল কা পাদিয়া অসর্ব মরা বন্ধু রে বন্ধু ইয়াল কা পাদিয়া